আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৭০ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, নিচের দিকের চকটা তোমরা কিভাবে লিখবে। তো উপরের যে চকটা রয়েছে, এই চকটা আমরা ১৬৯ পৃষ্ঠার যে চকটা রয়েছে চকটার সাথে লিখে নিয়েছি, চাইলে তোমরা দেখে আসতে পারো। তো এইবার আমরা এখানে যাচাই করি এই চকটা কিভাবে লিখবে তা দেখিয়ে দিব। প্রবন্ধ লেখা হয়ে গেলে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। ১. প্রবন্ধ কোন বিষয় নিয়ে লেখা? ইতিহাস, বিজ্ঞান, সমাজ, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম, খেলাধুলা ইত্যাদি। তারপর ২ বলা হয়েছে প্রবন্ধটির ধরন কী এবং কেন? বিবরণমূলক, তথ্যমূলক, বিশ্লেষণমূলক। তো ১, এখানে প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা? এখানে তোমরা দিতে পারো প্রবন্ধটি বই পড়ার গুরুত্ব নিয়ে লেখা। তারপর ২, প্রবন্ধটির ধরন কী এবং কেন? তো এখানে তোমরা দিতে পারো প্রবন্ধটির ধরন বিবরণমূলক, কারণ এই প্রবন্ধে বই পড়ার গুরুত্ব ও প্রয়োজনীয়তার বিবরণ তুলে ধরা হয়েছে। তো তোমরা চাইলে ১৭০ পৃষ্ঠার যেই চকটা রয়েছে নিচের দিকের যাচাই করে চকটা এইভাবে লিখে নিতে পারো।